আসসালামু আলাইকুম my lovely viewers, সবাইকে GALIBA'S SWEET DREAM channel থেকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি শেয়ার করব অসম্ভব মজাদার কাঁচা কিমার দই কিমা কাবাব রেসিপি। আমার ভিডিওর A to Z recipe follow করে আপনারাও ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই অসম্ভব মজাদার দই কিমার কাবাব। আমার যা যা লাগবে: 3 টেবিল চামচ ময়দা, 1.5 চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চামচ আস্ত জিরা, 4টা মরিচ কুচি, 1 চামচ আস্ত ধনিয়া, 3টা মিডিয়াম সাইজ পেঁয়াজ চপ আর 3.5 চামচ আদা রসুন বাটা আর 1 কেজি খাসির গোস্ত কিমা, 2 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর 1 চা চামচ গরম মশলা গুঁড়া আর 1.5 কাপ টক দই। আমি এখন কিমার সাথে সমস্ত উপকরণ মিক্সড করব এবং খুব ভালো করে মাখাবো। দই, বেকিং সোডা আর পেঁয়াজটা ফার্স্টে 5 মিনিট ভালো মতো মেখে নিব। আদা রসুন বাটা দিয়ে মাখাবো এবং সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালো করে এটা কিমাগুলোকে আমি মথে নিব। বাইন্ডিংয়ের জন্য ময়দা আর লবণটা দিয়ে দিলাম। প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বেল বাটনটি অবশ্যই চেপে রাখবেন যেন প্রথমেই আমি যে ভিডিও ছাড়ি তা আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। আমি কাঁচামরিচ কুচিটা পরে মাখবো, কারণ এটা পাহাড়ি মরিচ, এত ঝাল যে হাত জ্বালা করে। আস্ত জিরাটা আমি হাত দিয়ে ডলে ভেঙে দিয়ে দিব। ধনিয়াটাকেও আমি একইভাবে হাত দিয়ে কচলে কচলে ডলে ভেঙে দিব। এই জিরা আর ধনিয়াটা যখন কাবাবে কামড়ে কামড়ে পড়বে তখন এটার স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। এই কাবাবের স্বাদের তুলনা হয় না, অতুলনীয়। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতেই এক সময় ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ফ্যামিলির সবাইকে নিয়ে দেখবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরও দেখতে বলবেন। আমি এই কিমাটা অনেকক্ষণ মাখার পর দেখেন কেমন সুন্দর রেশা রেশা হয়েছে। এটাই এইটার টেক্সচার।
সুন্দর একটা রেশা রেশা ভাব হবে অনেকক্ষণ মাখানোর পর। এই কিমাটা যত মাখাবেন ততই এর স্বাদ বেড়ে যাবে। আমার কিমা মাখানো শেষ। আমি এখন আধা ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। আমি দুটো হাত ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বাটিতে নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। দুটো হাত ভিজিয়ে কিছু কিমা নিয়ে আমি গোল গোল করে কাবাব বানিয়ে নিব। এই কাবাবে পানি লাগলে কোনো সমস্যা নেই, এটা নরম হলেই সবচেয়ে বেটার। আমি হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে পাতলা পাতলা করে কাবাবগুলো তৈরি করে নিব। এই কাবাব আপনি পোলাও, বিরিয়ানি, গরম ভাত, ব্রেড শর্মা, বার্গার বা বিকেলের নাস্তায় শুধু শুধু ভেজে খেতে পারেন। আপনার বাচ্চারা তো অসম্ভব পছন্দ করবে এই দই কিমা কাবাব। আমি প্রতিবারই হাত ভিজিয়ে ভিজিয়ে প্রতিটা কাবাব একটা একটা করে তৈরি করে নিব। আপনারা কি কোথা থেকে আমার এই রেসিপি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার রেসিপি আপনাদের কেমন লাগে তাও জানাবেন। আমি আপনাদের কমেন্টস খুব যত্ন সহকারে পড়ি। আমার আপনাদের কমেন্টস পড়তে খুবই ভালো লাগে। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন কোনো রেসিপি থাকলে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি একটা ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে প্রতিটা কাবাব ভেজে তুলব। দু পিটি গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব। এই কাবাব ভাজতে ডুবো তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই খুব সহজে ভেজে তোলা যায়। এতই মজার এই কাবাব যে একবার আপনার হাতের এই কাবাব খাবে সে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে আপনি যেন এই কাবাবটা তাকে তৈরি করে খাওয়ান। তেলটা গরম হলে মিডিয়াম ফ্লেমে এই কাবাবগুলোকে ভেজে তুলতে হবে।
যদিও এখানে কাবাবগুলোকে অনেক পোড়া পোড়া মনে হচ্ছে, আসলে কিন্তু তা নয়, ক্যামেরার আলোর কারণে এরকমটা মনে হচ্ছে। আমি এটা যখন পরিবেশনে নিব তখনই আপনারা দেখবেন এটার কালার কেমন এসেছে। আমি কাবাবগুলো ভেজে তোলার সাথে সাথে আমার ফ্যামিলির সদস্যরা হাতে হাতে নিয়ে খেয়ে বলছিল, এতটাই মজা হয়েছে, এতটাই মজা হয়েছে। আসলে না খেলে বুঝবেন না, আপনারাও তৈরি করে খেয়ে দেখুন, এটা অসম্ভব মজাদার একটা কাবাব। আমি সবগুলো কাবাবকেই একইভাবে ছেঁকা তেলে ভেজে নিব। এক এক করে সবগুলো কাবাব আমি তুলে নিব। যারা আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখেছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, এবং যারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজে নতুন তাদেরও অনেক ধন্যবাদ। সবাই আমার ইউটিউব এবং ফেসবুক পেজের পাশে থাকুন। দেখুন কাবাবগুলো কতটা লোভনীয় এবং সুস্বাদু, জুসি জুসি হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু। অতিথি আপ্যায়নে এবং যে কারো মন জয় করতে ঝটপট তৈরি করে নিন এই দই কাঁচা কিমার কাবাব।
সব সময় পাশে থেকে সাপোর্ট করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং লাস্ট পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।